পাখিকে সারা বছরই অনেকে কোর্স করিয়ে থাকেন, ক্যালসিয়াম, ভিটামিন, এই B complex, vitamin E, liver tonic সব কিছুরই একটা সারা বছরেই তারা পাখিকে দিতে থাকেন। কিন্তু অনেক পাখাল বন্ধু কিন্তু সারা বছর পাখিদেরকে এই ধরনের ওষুধ ব্যবহার না করে ব্রিডিং সিজনের শুরুতে ব্রিডিং কোর্স করিয়ে পাখিদেরকে ব্রিডে নিয়ে আসেন। তো আজকে আপনাদের সঙ্গে পাখির ব্রিডিং কোর্স নিয়ে আলোচনা করব। লাভবার্ড পাখি, ককাটেল পাখি, বাজিগর পাখি, যেই পাখি পালন করেন না কেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও যে ব্রিডিং কোর্স প্রপারভাবে আপনারা কিভাবে করবেন এবং কি কি মেডিসিন দ্বারা ব্রিডিং কোর্স আপনি কমপ্লিট করবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড করে থাকি। ব্রিডিং কোর্সের প্রথম যে স্টেপ সেটা হচ্ছে ডিওয়ার্মিং। ডিওয়ার্মিং করানোর আগে বা ডিওয়ার্মিংয়ের মেডিসিন দেওয়ার আগে আপনাদের পাখিদেরকে যেটা করাতে হবে সেটা হচ্ছে লিভার টনিক দিয়ে পাখিদের লিভারটাকে স্ট্রং করতে হবে। তো সেই জন্য আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা লিভাভিট, আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা লিভ ফিফটি টু দিয়ে পাখিদের লিভার টনিক একটা কোর্স করাবেন। সেটা কি পরিমাণে দেবেন? আপনারা পঞ্চাশ এম এল জলে ছ থেকে আট ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। চার থেকে পাঁচ দিন আপনারা এই লিভার টনিকের কোর্সটা করাবেন। তো লিভার টনিকের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে একদিন গ্যাপ দেবেন। গ্যাপ দেওয়ার পরে আপনার ডিওয়ার্মিংয়ের ওষুধ ব্যবহার করবেন। ডিওয়ার্মিংয়ের ওষুধের জন্য আমরা যেটা ব্যবহার করবেন ইন্ডিয়া থেকে জেন্টেল বা নোয়াম, জেলটেন বা নোয়াম নামে একটা হিউম্যান ওষুধ পাওয়া যায়, ওই সিরাপটিকে দিয়ে আপনাদেরকে ডিওয়ার্মিং করাতে হবে। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা পঞ্চাশ এম এল জলেতে তিন ফোঁটা করে দিয়ে তিন দিন প্রোভাইড করবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অ্যাভিনেক্স নামে একটা ভেটেরিনারি খুব ভালো ডিওয়ার্মিংয়ের মেডিসিন পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করবেন। কী পরিমাণে দেবেন? এক গ্রাম এক লিটার জলেতে মিশিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা তিন দিন। দেওয়ার পরে একদিন গ্যাপ দেবেন। গ্যাপ দেওয়ার পরেতে ফের আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা লিভাভিট, আর যারা ভারত থেকে দেখছেন তারা লিভ ফিফটি টু দিয়ে পাখিদেরকে লিভার টনিকের কোর্স করাবেন পরপর টানা তিন দিন। লিভার টনিকের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা একদিন গ্যাপ দেবেন। গ্যাপ দেওয়ার পরে পাখিদেরকে আপনারা মাল্টিভিটামিন প্রোভাইড করবেন। তো মাল্টিভিটামিন হিসাবে আপনারা যেটা ব্যবহার করবেন, যারা ভারত থেকে আছেন তারা এ টু জেড ব্যবহার করতে পারেন, জিঙ্কোভিট ব্যবহার করতে পারেন, ভিমিরাল ব্যবহার করতে পারেন। তিনটে যে ওষুধের কথা বললাম, দুটো হিউম্যান একটা ভেটেরিনারি প্রোডাক্ট। তো আপনারা কি পরিমাণে দেবেন? পঞ্চাশ এম এল জলেতে ছ থেকে আট ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। কদিন? টানা পাঁচ দিন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা এটা ভেটেনারি খুব ভালো ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটাকে আপনাদেরকে প্রোভাইড করতে হয় পাখিদেরকে। সেটার নাম হচ্ছে রেনা ডাব্লিউএস। রেনা ডাব্লিউএস আপনারা এক গ্রাম এক লিটার জলেতে মিশিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা পাঁচ দিন। এইভাবে আপনাদেরকে মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট করতে হবে। তারপরে যেটা হচ্ছে একদিন গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে আপনাদেরকে ক্যালসিয়াম কোর্স কমপ্লিট করতে হবে। তো ক্যালসিয়ামের ক্যালসিয়াম কোর্সের জন্য যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ক্যালপ্লেক্স নামে একটা ভালো ক্যালসিয়ামের ওষুধ পাওয়া যায়, সেটা আপনাদের পাখিদেরকে প্রোভাইড করতে হবে। সেটাকে আপনারা দেবেন পঞ্চাশ এম এল জলে আপনারা পাঁচ থেকে আট ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা পাঁচ দিন। আর আর যারা ভারত থেকে দেখছেন তারা ক্যাডিসল ডিসি, ক্যাডিসল ডিসি নামে একটি ভালো ক্যালসিয়ামের ওষুধ পাওয়া যায়, তো সেটাকে আপনারা প্রোভাইড করবেন সেমভাবে পঞ্চাশ এম এল জলেতে পাঁচ থেকে আট ফোঁটা দিয়ে টানা পাঁচ দিন। এবং যারা ভারতে আছেন তারা অস্টোভেট যদি ইউজ করেন, তারা অস্টোভেট দিতে পারেন। অস্টোভেট যদি আলাদাভাবে দেন তাহলে আপনারা বারো বারো ফোঁটা অস্টোভেট দেবেন কত না পঞ্চাশ এম এল জলেতে। যদি ভিমিরাল তারা ইউজ করে থাকেন মাল্টিভিটামিন হিসাবে, আর যদি তারা ভিমিরাল না ইউজ করেন তাহলে আগে যদি না ইউজ করেন তাহলে আপনারা অস্টোভেট এবং ভিমিরালকে একসঙ্গে মিশিয়ে পঞ্চাশ এম এল জলেতে পনেরো ফোঁটা করে দিয়ে প্রোভাইড করবেন। তো এই পদ্ধতিতে আপনারা ক্যালসিয়াম পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তো এই তো গেল আপনার মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এবং ডিওয়ার্মিং কীভাবে করা যায়। ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনাদেরকে বি কমপ্লেক্সেরও একটা কোর্স পাখিদেরকে করাতে হবে। তো ক্যালসিয়ামের কোর্স করানোর পরে একদিন গ্যাপ দেবেন, গ্যাপ দেওয়ার পরেতে তিন দিনের একটা বি কমপ্লেক্সের কোর্স আপনাদের পাখিদেরকে করাতে হবে। এবং বি কমপ্লেক্সের জন্য আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা যেটা ওষুধ ব্যবহার করবেন সেটা হচ্ছে বি কমভিট। বি কমভিট আপনারা কী পরিমাণে দেবেন, পঞ্চাশ এম এল জলেতে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা তিন দিন। আর যারা ভারত থেকে দেখছেন তারা বিকোসুল ইউজ করতে পারেন, পলিবিয়ন ইউজ করতে পারেন। তো এটাও আপনারা পঞ্চাশ এম এল জলেতে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা তিন দিন। এবার অ্যাম্বিপ্লেক্সও আপনারা ইউজ করতে পারেন, যারা ইন্ডিয়া থেকে দেখছেন, এটা একটা ভেটেনারি খুব ভালো একটি বি কমপ্লেক্স সিরাপ। তো সেটাও আপনারা পঞ্চাশ এম এল জলেতে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা তিন দিন। তো এইভাবে আপনারা বি কমপ্লেক্সের কোর্সটা ভালোভাবে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরেতে দুদিনের একটা ভিটামিন ই এর কোর্স করাবেন। ভিটামিন ই এর কোর্স করাবার কারণ হচ্ছে এটাই, পাখির যদি কোনো মেল পাখির জন্য কোনো স্পামের সমস্যা থাকে, ইনফার্টিলিটির সমস্যা থাকে, তো সেই ইনফার্টিলিটির সমস্যাটাকে আমরা ফিক্স করতে পারবো, মানে ঠিক করতে পারবো যদি আমরা পাখিদেরকে মিনিমাম দুদিনের একটা ভিটামিন ই কোর্স করাই। এবং ভিটামিন ই পাখিদেরকে খুব তাড়াতাড়ি ব্রিডিং ব্রিডিং উৎসাহী করে তোলে। তো সেই জন্য আমরা ভিটামিনের ই এর একটা কোর্স করিয়ে নেবো। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ই সেল ব্যবহার করবেন, পঞ্চাশ এম এল জলেতে ছয় থেকে আট ফোঁটা দিয়ে দুদিন প্রোভাইড করবেন, তিন দিন করতে পারেন, কোনো সমস্যা নেই। দু থেকে তিন দিনের একটা কোর্স করিয়ে নেবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা ইভিয়ন ক্যাপসুল ইউজ করবেন। ইভিয়ন ক্যাপসুল কীভাবে রেডি করতে হয়, প্রসেস করতে হয়, সেই নিয়ে আমার চ্যানেলে কিছুদিন আগে একটা ভিডিও আছে, সে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, আপনাদের সুবিধা হবে। তো ওটা বাজরার সঙ্গে মিক্স করে প্রসেস করে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা তিন দিন, এবং রেগুলার বেসিসেও যদি আপনারা ফিড মিক্সের সঙ্গে দেন তো কোনো সমস্যা কিন্তু হয় না, পাখিদের কিন্তু ইমিউনো সিস্টেম বুস্ট আপ হয়, পাখিদের স্ট্রেস রিলিজ হয়, তো নানান দিক থেকে পাখিদের কিন্তু সুবিধা হয় ভিটামিন ই প্রোভাইড করার জন্য। তো এই তো সংক্ষিপ্ত একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি পুরোপুরি টোটাল ব্রিডিংয়ের যে কোর্সটি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের খুব খুব সুবিধা হবে। যদি আপনার কোনো পাখি এখনও পর্যন্ত ব্রিড না করে থাকে তাহলে আপনারা যেটা করবেন, একেবারে ডিওয়ার্ম থেকে শুরু করে একেবারে যে ভিটামিন ই এর কোর্সটা পুরোপুরি কমপ্লিট করুন। আশা রাখি হান্ড্রেড পারসেন্ট আপনার পাখি ব্রিডে চলে আসবে। যদি আপনার পাখির বয়স ঠিক থাকে, আপনার পাখি বুড়ো না হয়, আপনার পাখি যদি বন্ডিং পেয়ার হয়, পাখির মধ্যে কোনো সমস্যা না থাকে, অসুস্থতা না থাকে, তাহলে প্রাইভেসি যদি আপনারা পাখিকে ভালোভাবে দেন এবং ভালো হাইজিনিক খাবার পাখিদেরকে প্রোভাইড করেন, তাহলে এই ব্রিডিং কোর্স কমপ্লিট করার পরে আপনার পাখি হান্ড্রেড পারসেন্ট কিন্তু ব্রিডে চলে আসবে। সে বাজিকর পাখি হোক, লাভবার্ড পাখি হোক, ককাটেল পাখি হোক, কোনো সকল পাখির ক্ষেত্রেই কিন্তু একে প্রসেসটা পুরোপুরি একই থাকবে। তো আপনারা এটা করে দেখুন, যারা এখনও পর্যন্ত ব্রিড পাননি, যাদের পাখি ব্রিড করেনি, তো আপনারা এটা করে দেখতে পারেন। তো আশা করি আপনাদের উপকার হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।